আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত পর্বে আমরা কথা বলেছিলাম সূরা আল-বাকারা প্রথম ৫টি আয়াত নিয়ে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেসব মুমিনদের কথা বলেছেন যারা হেদায়েতের পথে আছেন।
কিন্তু পবিত্র কোরআনে শুধুমাত্র মুমিনদের কথাই বলা হয়নি।
কোরআন এমন মানুষেরও বর্ণনা দেয় যারা সত্যকে জেনেও তা প্রত্যাখ্যান করে। আজ আমরা সেই সব মানুষের কথা বলবো যাদের অন্তর এতটাই কঠিন যে কোনো উপদেশই তাদের আর প্রভাবিত করে না। চলুন আজ আমরা সূরা আল-বাকারা ৬ এবং ৭ নম্বর আয়াতে গভীর মনোযোগ দিই, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবিশ্বাসীদের মানসিক অবস্থা এবং তাদের পরিণাম সম্পর্কে এক কঠোর বার্তা দিয়েছেন। সূরা আল-বাকারা ৬ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون।
অর্থাৎ নিশ্চয়ই যারা কুফরি করে, তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, তাতে তাদের জন্য কিছুই যায় আসে না, তারা ঈমান আনবে না। এখানে কুফরি মানে শুধু অবিশ্বাস নয়, কুফরি হল সত্যকে জেনে শুনেও ইচ্ছাকৃতভাবে অস্বীকার করা। যেমন যখন কারো সামনে সত্য এত স্পষ্ট হয়ে যায় যে চোখে দেখে, মনেও বোঝে, তবুও সে তা মানতে রাজি হয় না, তখন সেটাই কুফরি। এমন মানুষ আছে যারা সত্যকে মানতে চায় না, কারণ তাদের অহংকার, একগুঁয়েমি আর দুনিয়ার লোভ তাদেরকে আটকে রাখে। যেমন বাদশাহ ফেরাউন সত্যকে দেখেছিল, মুসা আলাহিসাল্লামের মুজিজা চিনেছিল, তবুও সে বলেছিল আমি মানি না। একইভাবে মক্কার কুরাইশ নেতাদের কাছেও সত্য পরিষ্কার ছিল,
তারা চেহারা দেখে চিনতেও পারত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তবুও তাদের অহংকার আর স্বার্থের কারণে তারা অস্বীকার করেছিল।
তাহলে বোঝা গেল কুফরি শুধু ঈমান না আনা নয়, বরং সত্যকে জেনে শুনে ঢেকে ফেলা। আর সেই কারণেই কুফরি আল্লাহর কাছে সবচেয়ে বড় অন্যায়। এই আয়াতে আল্লাহ বলছেন, এমন মানুষের কাছে তুমি যতই উপদেশ নিয়ে যাও না কেন, যতই সতর্ক করো না কেন, কোনো কিছুই তাদের অন্তরে প্রবেশ করবে না। তারা যেন সত্যের প্রতি সম্পূর্ণরূপে বধির ও অন্ধ হয়ে গেছে। কেন এমন হয়? কেন কিছু মানুষ এত কঠোর হয়ে যায়? এর উত্তর দেওয়া হয়েছে পরের আয়াতে। সূরা আল বাকারা ৭ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم।
অর্থাৎ আল্লাহ তাদের অন্তরে ও তাদের কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের ওপর রয়েছে আবরণ, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি।
এই আয়াতটি গভীর চিন্তার বিষয়। যখন একজন মানুষ বারবার আল্লাহর নিদর্শন, তার বাণী এবং সত্যকে উপেক্ষা করতে থাকে, তখন তার অন্তর এতটাই কঠিন হয়ে যায় যে সেখানে আর কোনো আলো প্রবেশ করতে পারে না। এখানে মোহর মারা বা আবরণ দেওয়া বলতে তাদের নিজেদের কৃতকর্মের ফলকে বোঝানো হয়েছে। বিষয়টিকে এভাবে চিন্তা করা যেতে পারে, যখন একটি খোলা জানালা দিয়ে সূর্যের আলো প্রবেশ করে, তখন ঘরের প্রতিটি কোণ আলোকিত হয়। কিন্তু তুমি যদি বারবার সেই জানালাটি বন্ধ করে রাখো, তবে ঘরের ভেতরে অন্ধকার জমে উঠবে। একসময় ঘরের মানুষটি অন্ধকারের সাথে এতটাই অভ্যস্ত হয়ে যাবে যে তার সামনে জানালা খুলে দিলেও সে আর আলো দেখতে পাবে না। ঠিক এইভাবেই যারা সত্যকে মুখ ফিরিয়ে নেয়, তাদের অন্তর, কান ও চোখ সত্য গ্রহণের ক্ষমতা হারিয়ে ফেলে। এটি আল্লাহর পক্ষ থেকে এক ধরনের পরিণতি যা মানুষ নিজেই তার কাজের মাধ্যমে ডেকে আনে। এই আয়াতগুলো আমাদের জন্য একটি শক্তিশালী শিক্ষা বহন করে। এই শিক্ষাটি শুধু অবিশ্বাসীদের সম্পর্কে নয়, বরং আমাদের নিজেদের জন্য। আমাদের কি নিজেদের অহংকার বা গোঁড়ামির কারণে সত্যকে উপেক্ষা করার প্রবণতা আছে? আমরা কি আমাদের অন্তরকে নতুন জ্ঞান, উপদেশ ও প্রজ্ঞার জন্য উন্মুক্ত রাখছি? আসুন আমরা প্রার্থনা করি যেন আল্লাহ আমাদের অন্তর, কান ও চোখে কোনো মোহর না দেন। আমরা যেন সর্বদা বিনয়ী থাকি এবং সত্যের পথে হেদায়েত লাভের জন্য আমাদের অন্তরকে উন্মুক্ত রাখি, কারণ হেদায়েত আল্লাহর এক বড় নিয়ামত যা পাওয়ার জন্য অন্তরকে পরিষ্কার ও স্বচ্ছ রাখা অনিবার্য। পরের ভিডিওতে আমরা সূরা আল বাকারার আরও একটি গুরুত্বপূর্ণ দল মুনাফিক বা ভণ্ডদের সম্পর্কে জানব, যারা বিশ্বাসী ও অবিশ্বাসীর মাঝামাঝি অবস্থান করে। আল্লাহ হাফেজ।